ঠাকুরগাঁয়ের পৌর নির্বাচন উপলক্ষে যুবলীগের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার সন্ধ্যায় পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় হলরুমে পীরগঞ্জ পৌরসভা নির্বাচন উপলক্ষে এ কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত কর্মীসভায় বক্তারা আওয়ামী লীগের পৌর মেয়র প্রার্থী কসিরুল আলমের পক্ষে যুবলীগকে কাজ করার অনুরোধ করেন। বিস্তারিত জানাচ্ছেন ঠাকুরগাঁও প্রতিনিধি আলী আকবরের প্রতিবেদনে রিজিয়া সুলতানা কণা।
ঠাকুরগাঁওয়ে পৌর নির্বাচন উপলক্ষে যুবলীগের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় হলরুমে পীরগঞ্জ পৌরসভা নির্বাচন উপলক্ষে এই কর্মীসভায় বক্তব্য দেন ঠাকুরগাঁও জেলা যুবলীগের সাধারণ সম্পাদক দেবাশীষ দত্ত সমীর, পীরগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজওয়ানুল হক বিপ্লব, আওয়ামী লীগের মেয়র প্রার্থী কসিরুল আলম, উপজেলা যুবলীগের সহ-সভাপতি আব্দুল জলিল, উপজেলা যুবলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বদরুল হাসান সুমন সহ আরও অনেকে। কর্মীসভায় বক্তারা আওয়ামী লীগের পৌর মেয়র প্রার্থী কসিরুল আলমের পক্ষে যুবলীগকে কাজ করার অনুরোধ করেন।
এই 28 তারিখের নির্বাচনে যুবলীগ প্রত্যেকটি ইউনিয়ন থেকে আপনাদের যার যার আত্মীয় স্বজন আছে সহযোগিতা করা যদি আপনারা করেন হয়তো অনেক উপকার লাগবে।
নৌকা কাকে দিবে কাকে দিবে না, নৌকা কাকে দিলে ভালো হয়, এই জিনিসটা ডিসিশন নেবে জননেত্রী শেখ হাসিনা।
রিজিয়া সুলতানা কণা, S Vision
আমরা।